ছাড়ো নেটে,
ও কাকিমা কি করছো?
যত পারো ছেড়ে দাও নেটে।
কি করছো?
রান্না করছি ডাল ভাত।
কি রান্না করছো? ডাল ভাত। এগুলা কি ডাল?
ডাল
আচ্ছা আচ্ছা, এ অল্প ডাল তো কার মুখে দিবে? বিয়ে বাড়ি বলে কথা,
এগুলো দশের লোক খাবে না আজকে, আমাদের দুপুরকার খাওয়া।
দশের লোক খাবে না, শুধু আমরাই খাবো।
হ্যাঁ,
আর কিছুতে দেখতে পাচ্ছি না,
আর কিছুই নাই, আবার হবে,
আবার হবে। তো কি বলছে আমার কাকিমা, দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে, মানে আমার এটা শাশুড়ি মা হয়, মানে কাকি শাশুড়ি একদম।
সবজি হবে, আবার সবজি হবে। হ্যাঁ, এটা আমার জামাই,
দেখো জামাই রান্না করছে, কাকিমার হাতে আজকে রান্না খেতে হবে, মানে ডাল, তাও আবার অন্য কিছু না, ডাল রান্না করছে।
আমার শাশুড়ি জামাই রান্না ডাল, শুধু ডাল।
আর তোমরা আমাদের যারা দেখছে তাদেরকে বলে দাও আসতে বলো বিয়ে বাড়িতে,
চলে আসো বিয়ে বাড়ি।
সবার নেমন্তন্ন রইলো।
হ্যাঁ, সবার নিমন্ত্রণ রইল।
আজকে কটা বিয়ে আছে? আজকে
আজকে তিনটা আমাদের এখানে বিয়ে।
তিনটা। আর এই বাড়িতে কটা বিয়ে আছে?
হুম, এই বাড়িতে দুইটা হয়েছে, আর কইতে পারবো না, এবার চলে যাও।
দুইটা বিয়ে আছে।